তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখের ইশারা, কাটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে।
স্কেলগুলো করে দিই অ্যাটলিস্ট, হ্যাঁ, নাহলে ভালো।
লিস্ট একটা হোম কর্ড ধরতে হবে।
হোম কর্ডটাও থাকবে।
কন্টিনিউ।
তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখের ইশারা, কাটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে, যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
Thank you.
পরবর্তী জন।
হ্যালো.
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, হাজারো হাজার আমার ভালোবাসার মই না পাখি এখনো জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখনো জানি কার, ভালোবাসার ময়না পাখি এখনো জানি কার।
বিকাশ, তাই তো? নেক্সট মুনতাহার।
আরে হুর হাট হাট, আরে ডাইনে চল ডাইনে চল বায়ে ঘুর, বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, আরে বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, ওকে ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে। ও কি গাড়ি আল মুই সলুং রাজু পন্থে, ও কি গাড়ি আল মুই সলুং রাজু পন্থে। আরে বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, ওকে ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে। ও কি গাড়ি আল মুই সলুং রাজু পন্থে।
ওকে, পরের জন।
হ্যালো স্যার, শুরু হলো।
অন্তরে আসিয়া যখন তুমি দিলাই ইশারা, তোমার সঙ্গ নিলাম আমি, সঙ্গে দিয়া এক তারা। মন মানে না তোমায় সারা, মন মানে না তোমায় সারা, তোমাতে সপেছি প্রাণ। মন মজালে ও রে বাউলা গান আমার, মন মজালে ও রে বাউলা গান।
Thank you, thank you Enamul.
okay, Next যাই আমরা মুফাজ্জলের কাছে যাই। হ্যাঁ, মুফাজ্জল হোসেন, মুফাজ্জল হোসেন স্কেল করে নেন, সমস্যা নেই, স্কেল করে নিতে পারবেন।
এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, amonoto prem hoy, ও চোখের জলে কথা কয়, amonoto prem hoy, ও চোখের জলে কথা কয়, ও যা কিছু।
ওকে, ঠিক আছে, আমরা স্থায়ী রাউন্ডের কাছে যাই। Thank you. আচ্ছা, ঠিক আছে ভাইয়ারা, আপনারা বসুন। ফলাফল যাই হোক, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কথার কথা আমি আরেকটু বলতেছি, আজকে যদি কোনো কারণে নাও হন আপনারা, দেখা গেছে পরেই এক বছর প্রিপারেশন নেওয়ার পরে এর থেকেও ভালো পর্যায়ে চলে যাবেন। অনেক হয়ে যায়, আমরা অনেক দেখছি রিয়েলিটি শোতে বাদ পড়ে আজকে তারা সুপারস্টার, এরকম আছে অনেক। সেটাই কিছু না, এটা জাস্ট একটা খেলার মতন, তাই তো? এনে হার জিত থাকবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তবে আমরা শুধু শিখে যাব, শেখার শেষ নাই। এখান থেকে বেরোনোর পরও মানুষ শিখবে, আমরা এখনো শিখছি, আমাদের ওস্তাদরা এখনো শেখে। সো গান শেখার শেষ নেই। ঠিক আছে ভাই, আপনারা বসেন। জি,
আসলে স্যার হার জিত জীবনে আছেই, এটা নিয়ে আমাদের পথ চলতে হবে।
সেটাই।
তবে একটা কথা বলতে চাই যে এই এসটিভি Shadharon multimedia Gaane Gaane Shera এশিয়া, এর মাধ্যমে আমি আজ এত দূর আসতে পারছি। আর বিশেষ করে আমি মানে নিজেকে ধন্য মনে করতেছি যে যাদেরকে আমি টিভিতে তারপর ইউটিউবে দেখতাম, আজ তাদেরকে আমি সরাসরি দেখতে পারছি। এটা আসলে আমার অনেক বড় পাওয়া।
সো মাচ ভাই, thank you so much. অনেক সুন্দর উপলব্ধি আপনার। সো আমি জানি আপনারা অবশ্যই সবাই ভালো করবেন, সবাই কেউ আজকে ভালো করবে, কেউ কালকে ভালো করবে, তাই না? কোনো সমস্যা নাই, আমরা রেজাল্টের অপেক্ষায় থাকি ভাই। Thank you.
হবই হব Gaane Gaane Shera, Gaane Gaane Shera, Gaane Gaane Shera, Gaane Gaane Shera.